আমরা দোকান ভাড়া দিয়েছি সিকিউরিটি নিয়েছি তাই না একজন ব্যক্তি প্রশ্ন করেছেন আমার পাঁচটা দোকান ভাড়া দিয়েছি সিকিউরিটি নিয়েছি তিনি যখন দোকান ছেড়ে দিয়ে চলে যাবেন ওই তিন লাখ টাকা তিনি নিয়ে যাবেন দোকান না বাড়ি ভাড়া দিয়েছেন বাসা ভাড়া দিয়েছেন ফ্ল্যাট ভাড়া দিয়েছেন তাই না ফ্ল্যাট ভাড়া দিয়েছেন সিকিউরিটি দুই লাখ টাকা নিয়েছেন আপনি দশ বছর থাকলেন দশ বছর পরে যখন চলে যাচ্ছেন বাসা থেকে ওই দুই লাখ টাকা কি ফেরত দিবেন বা ফেরত নিবেন তাই না এটা একটা তাজা হারাম ব্যবসায়ী মরা হারাম না এটা একটা তাজা হারাম এটাকে হালাল করার কোনো পথ শরীয়তে নাই কোন পথ নাই এখানে আরেকটা পথ আছেন লা লা হিল্লু সালাফাই এক জায়গাতে ঋণ এবং ব্যবসা বেচা কিনা দুইটা হয় না আপনি একদিকে সিকিউরিটি নিচ্ছেন আর ওই সিকিউরিটি নিয়ে দশ বছর যাবৎ কি করবেন ওই টাকাটা কি করেন আপনি ভোগ করেন না দশ বছর পরে আর যদি আপনার বাসা থাকে কয়টা পাঁচটা সাতটা তিন লাখ টাকা একজন শুনলাম যে বড়ো বাসা ভাড়া নিয়েছে ফ্ল্যাটটা অনেক বড় সিকিউরিটি নিয়েছে তার কাছে পনেরো লাখ টাকা নিতে পারো তাহলে একসঙ্গে তার ফ্ল্যাট আছে মোটামুটি দশটা কত টাকা হলো মাত্র এখনো আমি থাকছি ইতিমধ্যে সাত বছর হয়ে গেছে সাত বছর আগের কত দিয়েছে পনেরো লাখ আর বাকি সবগুলো মিলে এই যে খাচ্ছেন আপনার পনেরো লাখ টাকা দশ বছর যাব এ রাইট কি দুই এখানে একটা জিনিস শোনেন দুই নম্বর হল যে সিকিউরিটি নেওয়ার পরে একটা শর্ত করেছে যে ঠিক আছে পনেরো লাখ টাকা নিলাম আপনার প্রতি মাসে ভাড়া কত এক লাখ টাকা ওখান থেকে কমতে থাকবে ভাড়াটা কি কমে যাবে এটা যাইস এটা কি যাইস কিন্তু সিকিউরিটি নেওয়ার কারণে এখানে ভাড়ার কমতি করা যাবে না করলেই সুদ হবে করলে কি হবে সুদ হবে বুঝলেন কি বিষয়টা সুদ হবে যখন আমরা লিখিতভাবে এই ফটোটা দিয়েছি বড় বড় মুসল্লি বড় বড় হাজি আমাকে বলছেন এত বছর যাবত চলছে কোনোদিন বলেননি কেন আমি বললাম যে আমরা তো এগুলো করি না আপনারা এগুলোর সাথে জড়িত আপনারা জিজ্ঞেস করেননি কেন বুঝেননি কথা তাই না আপনারা আগে সিদ্ধান্ত নেওয়ার আগে কি জিজ্ঞেস করব এই কথা বললে মানুষ বক্তব্য শুনবে প্রথম কথা বললে এই কথা তো কোনোদিনই কারো কথা শোনেনি অনেক কথাই আছে শুনবেন না